This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো গতকালকে একটা ভিডিও করেছিলাম যে নতুন করে চক্রান্ত হচ্ছে ভাঙ্গরে। তার কারণটা হচ্ছে কেন চক্রান্ত হচ্ছে হচ্ছে সেটা তোমরা সকলে জানো। পনেরো আগস্ট গেছে, আজকে সতেরো তারিখ। পনেরো আগস্টে তো স্বাধীনতা দিবস দিবস যেভাবে উদযাপন বা সেলিব্রেশন করা হলো, সেক্ষেত্রে bhaijan মানে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে একটা সাড়া ফেলে দিয়েছিল। মানে ভাঙড়ের প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ওয়ার্ডের ক্ষেত্রে তিনি কি বলবো আর কি, প্রচুর পরিমাণে যে স্বাধীনতা জীবন উদযাপনের ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে মানুষের ঢল নেমেছিল। তো সেটা কেউ বা কারো সহ্য হচ্ছে না। সেই ক্ষেত্রে এখন নতুন করে ভাঙড়ে একটা অশান্তি এবং চক্রান্ত সৃষ্টি করা হচ্ছে। তোমরা জানো কে বা কারা করছে সেটা তো সকলেই জানো। তো ষোলো তারিখ কালকে খেলা হবে দিবস ছিল সম্ভবত। সেই দিবস উপলক্ষে বিভিন্ন ব্লকে ইন্টার স্কুল যে মানে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় খেলার আয়োজন করা হয়েছিল। তো ভাঙড়েও কিন্তু একটা খেলার আয়োজন করা হয়েছিল। ভাঙড়ের ক্ষেত্রে তোমার সেক্ষেত্রে আর কি যে মাদ্রাসার যে শিক্ষক মানে মহাশয়ের বা তিন চারটে বা চার পাঁচটা মাদ্রাসা মিলে সরোজনী হাই স্কুল মাদ্রাসা শিক্ষক আর কি যিনি আক্রান্ত হয়েছেন, নাসিরুল মোল্লা মহাশয়। তো সেই কতগুলি মাদ্রাসা মিলে সেখানকার যে ব্লক রয়েছে ভাঙড়ের, মানে বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার আর কি, তিনি এই মানে টোটাল পুরো ক্রীড়া প্রতিযোগিতার টোটাল পুরো আয়োজনটা করেছিলেন। তো খেলা মোটামুটি ঠিকঠাক করে চলছিল। হঠাৎ করে শাসক ঘনিষ্ঠ এক নেতা, যিনি হচ্ছে পঞ্চায়েতের সমিতির কর্মাধ্যক্ষ, তো তিনি কি করেছিলেন, মাদ্রাসার যে শিক্ষক মহাশয় রয়েছেন নাসিরুল মোল্লা, তো এই নাসিরুল মোল্লা সাহেবকে তিনি কেন মানে কি বলবো রক্তাক্ত করে ফেলেছেন। তিরিশ চল্লিশ জন মিলে তাকে এই মাস্টারমশাইকে ঘিরে ধরে, কারণ তাদের কথা মতো অনুযায়ী চলেনি বা চল চলা হয়নি বলে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আর কি সব জায়গায় একটা দাদাগিরি এবং সব জায়গায় একটা কর্তৃত্ব বজিয়ে রাখা। যখন কেউ বশ্যতা স্বীকার করতে না চাইবে তখন সেটা মাস্টার হোক আর ডাক্তার হোক আর উকিল হোক আর সাধারণ মানুষ হোক, তার উপরে অত্যাচার চালাবে। এ হচ্ছে গিয়ে বর্তমান আমাদের রাজ্যের এই শাসকের পরিস্থিতি হয়েছে বন্ধুরা। গতকালকে তোমরা দেখেছো সেখানে মেদিনীপুরে একজন মানে কি বলবো আর কি, ওই শাসক দলের এক নেতা, হ্যাঁ, সেই নেতা কি করেছিল, মেদিনীপুরের এক মানে আদিবাসী সম্প্রদায়ের রেফারিকে সপাড়ে লাথি মেরেছে। আমার সেই মানে লাথি মারার চিত্রটা আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, সেই এই হচ্ছে গিয়ে খেলা হবে মানে চিত্র চলছে। সেখানে হচ্ছে মাস্টার মাদ্রাসা যে মাদ্রাসার আর কি মাস্টারমশাই আক্রান্ত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, যেখানে রেফারিকে আক্রান্ত করা হচ্ছে, তাদের যদি তারা না যেতে তা বা তাদের সেখানে মানে কি বলবো আর কি, তাদের বশ্যতা স্বীকার না করে তার উপরেই আক্রমণ করে দাও বন্ধুরা। তো এই ভাঙড় হচ্ছে আস্তে আস্তে যত ভোট আসছে কিন্তু বন্ধুরা রক্তারক্তি হচ্ছে। সেখানে কি শুধুমাত্র isf এর লোককে মারছে? ভাঙড়ে বর্তমান মানে এমএলএ রয়েছে আমাদের নওশাদ সিদ্দিকী bhaijan আর কি, তো সেই isf এর কর্মীরা তো জেল খাটছে এবং তাদেরকে জেল খাটানো হচ্ছে বিনা দোষে, তাদের উপর অত্যাচার চলছে সমস্ত কিছু ক্ষেত্রে। তাছাড়াও এখন দেখি সাধারণ মানুষের উপর আক্রান্ত মাস্টার মশাইরা যারা হচ্ছে মানে সমাজ গঠন করেন, সেই ছাত্রদের উপরে, অর্থাৎ মাদ্রাসার যে ছাত্র সমাজ রয়েছে তাদের উপরে আক্রান্ত, মানে তারা আক্রান্ত হয়েছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকেও মারধর করা হয়েছে। এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছি এই যে মাস্টার মশাই, তাকে কিভাবে আক্রমণ করা হয়েছে, তিরিশ জন মিলে তাকে ঘিরে ধরা হয়েছে এবং তাকে মানে মেরে ফেলার একটা ছক করা হয়েছে।
হচ্ছে মারধর করেছে আমাকে, আর একজন শিক্ষককে মেরেছে এবং ছাত্রদের প্রচণ্ড।
কেন? তিনি তাদের বশ্যতা স্বীকার করেননি, তিনি তার মতো নীতি অনুযায়ী চলছিলেন যে মাদ্রাসার যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তারা যেভাবে খেলা হয় গভর্নমেন্টের রুলস অনুযায়ী সেইভাবেই তিনি চালিয়ে যেতে চাইছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার উপরে কিন্তু মানে তিনি এই শাসক দলের নেতার বশ্যতা স্বীকার করেননি বলে তার উপরে আক্রান্ত হয়েছে। সেই নেতা কি নেই, শাসক দলের নেতা, তিনি আবার বর্তমানে ভাঙড়ের যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, হুম সেই দায়িত্ব পেয়ে মানে শাসক দল যাকে দায়িত্ব দিয়েছে ভাঙড়, তাকে তো কেউই ভাঙড়ে আশা করি আমার মনে হয়, আমার ভাঙড়ে যদিও বাড়ি নয়, কিন্তু আমি মনে করি ভাঙড়ের, আমার ভিডিও যারা দেখছো ভাঙড়ের মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তাকে দেখতে পারে না। ভাঙড়ের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু একমাত্র শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে। তাছাড়া এই যে মানে যাকে দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছে শাসক দল থেকে তাকে মানে তাকে চাই না, এবং জোর জবরদস্তি মানুষকে এখন চাইতে হবে এরকম পরিস্থিতি করা হচ্ছে, যার জন্য কি করছে একটা অশান্তি পুনরায় সৃষ্টি করা হচ্ছে। এবং তিনি বলেছিলেন কিছুদিন আগে যে চারটে পাঁচটা লাশ পড়ে গেলো মানে হ্যাঁ, তাহলে তবু তার এই ভাঙড় চাই বন্ধুরা। তাহলে ভাঙড়ের নাইনটি নাইন পার্সেন্ট অর্থাৎ নিরানব্বই শতাংশ মানুষ আপনাদেরকে ভোট দেবে না তবুও, বা আপনাদেরকে চায় না, তবুও আপনারা কি করবেন, লাশের রাজনীতি করবেন। কিছুদিন আগে ভাঙড়ের আপনাদের দলের একটা লোক আপনাদের দলের লোক দ্বারাই মানে হত্যা হয়েছে, সেটা সারা পশ্চিমবাংলায় চলছে, দেখতে পাচ্ছ, দলের লোক দলকে দলের লোককে শেষ করছে, শাসক দলের লোক শাসক দলকে। তো যাই হোক, এই শিক্ষক মহাশয় মানে কি বলবো, আমি মনে করি যে টোটালি পুরো ভাঙড়ের নাইনটি পার্সেন্ট, শুধু ভাঙড় নয় পশ্চিমবাংলা টোটালি পুরো সমস্ত মানুষ মিলে এই যে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, তার প্রতিবাদ করা উচিত বন্ধুরা। যত মুখ বুজে থাকবেন তত কিন্তু আপনাদের উপরে এই সমস্ত অত্যাচার অবিচার নেমে আসবে। কারণ একটা জিনিস মনে করবেন, একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে মানুষের ভোট মানে ভোটের মাধ্যমে দিয়ে। তো আপনারা যদি এই যে ভোটের ভোটদান পলিসি আর কি রয়েছে, সেটা প্রত্যেকটা রাজনৈতিক দল দেখবেন দশ বছর পনেরো বছর ক্ষমতা থাকলে তাকে যদি আপনারা আসনে বসিয়ে রাখেন তাহলে এই অবস্থাই হবে। কারণ ওই দশ বছর যখন আপনি তাকে ক্ষমতায় বসিয়ে রেখে দিচ্ছেন, তখন সে যত অন্যায় করছে সে অন্যায়কে আপনারা রেন্ড মানে আপনারা এড়িয়ে যাচ্ছেন বা এন্ডোর্স করছেন, তার ফলে সে ভাবছে তো আমি অন্যায় করে বেঁচে যাচ্ছি, আমাকে তবুও তো ভোট দিয়ে বসিয়ে রেখেছে। সেই অবস্থার জন্য কিন্তু আজকের আপনারা সাধারণ মানুষরাও দায়ী বন্ধুরা। তো আপনাদের চোখ কান নাক সব খুলুন, ভাবতে শিখুন। এই যে পরিস্থিতি রয়েছে আজকে, এই যে মাস্টারমশাই সিরাজুল মোল্লা, তাকে আক্রমণ করা হয়েছে, তিনি রক্তাক্ত রয়েছে, হয়তো আপনাদের গায়ে লাগছে না কারোর, কিন্তু মনে করবেন পরের দিন আপনার পরিবারের কেউ আক্রান্ত হতে পারে বন্ধুরা। তো এই হচ্ছে কি কথা। তো এই যে একটা মানে খেলা হবে দিবস নিয়ে, সেটাকে আবার সরকারি অনুযায়ী ঘোষণা করেছিল, সেই দিবসে বাংলার মানুষ আক্রান্ত, সেই দিবসে বাংলার এসসি এসটি সম্প্রদায় সংখ্যালঘু ভাইরা আক্রান্ত রয়েছে, তাহলে আজকে মানে মানুষ কোথায় যাবে কোথায় বন্ধুরা? তো এই পরিস্থিতির জন্য আমি মনে করি সাধারণত মানুষও দায়ী রয়েছে, কারণ সাধারণত মানুষ যখন এই পাঁচ দশ বছর পনেরো বছর কোনো সরকারকে কনস্ট্যান্টলি ক্ষমতায় বসিয়ে রাখবে, তাহলে এরকম পরিস্থিতি হবে। তো আশা করছি এর বিচার কি হবে জানি না, মাস্টারমশাই মানে থানায় কমপ্লেন লজ করতে গেছেন, এবার কি হয় দেখা যাক। কিন্তু আমি বললাম যে ভাঙড়ে নতুন করে অশান্তির আঁচ সৃষ্টি হচ্ছে, নানান চক্রান্ত হবে। তো সাধারণত মানুষকেও বলবো আপনারা সচেতন থাকুন, আপনারা প্রতিবাদ প্রতিরোধ করুন, তবেই কিন্তু এই সমস্ত কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়া যাবে, নাহলে কিন্তু লড়া যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।